আমি আর আমার বর আর আমার পেছনে আমার জিজু, দেখো আমরা তিনজনে মিলে যাচ্ছি। ট্রেন আছে, বাইরে যাব, ওর জন্যই যাচ্ছি। আর কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি সবটাই কিন্তু শেয়ার করব আজকে এই ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নমস্কার, DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অক্টোবরের আট তারিখে আমাদের ট্রেন ছিল, তার জন্যই আমরা নিউ আলিপুর স্টেশনে বসে আছি সবাই মিলে। তো আমাদের ট্রেন ছিল ব্রহ্মপুত্র মেলে। আমার বর আমাকে চিপস কিনে দিচ্ছিল, বাইরে যাচ্ছি ট্রেনে খাবো সেজন্য। আর এই যে আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি। আমার বর যেত, কিন্তু বরের ছুটি ছিল না, তার জন্য যেতে পারিনি, কারণ দুর্গাপুজোয় ছুটি হয়ে গেছে, তারপরে তো আর ছুটি হচ্ছিল না, তার জন্য ও যাওয়া হয়নি। ওকে রেখেও যেতেও মনটা কীরকম কীরকম করছে। যাই হোক, কথা বলতে বলতে দেখো ট্রেন চলে আসলো। এবার আমরা ট্রেনে উঠে পড়বো। আমাদের টিকিট হয়েছিল এস ওয়ানে, তো এস ওয়ানেই আমরা উঠবো। এই যে উঠেও পড়েছি, উঠে সিট আমরা পেয়েও গেছি। তারপরে হচ্ছে আমার বর পেছনে দাঁড়িয়ে আছে, এই যে বুলুরাম দাঁড়িয়ে আছে, ওকে ছেড়ে যেত মনটা কীরকম করছে। পরের দিন সকালবেলা ঘুম থেকে যখনই উঠেছি, উঠে দেখি এত সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। এর আগেও যতবার গিয়েছি দেখেছি, কিন্তু সেদিনটা যখন ঘুম ভেঙেই দেখেছি, ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছে ট্রেনে। তারপরে উঠে দেখি এত সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছিলো। এই যে আমরা দুজন বসে আছি, এত ঘুমিয়েছি তাও মনে হচ্ছে আরও ঘুম পাচ্ছে। সব স্টেশনে তো আর ভিডিও করা সম্ভব হয় না, তাই প্রয়াগরাজের ভিডিওটা করেছি স্টেশনের। আর এখানে কুম্ভ মেলা হয়েছিল, সেই জায়গাটায় তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর জায়গাটায়। আসতে পারিনি যদিও, এখানে যখন এসেছি দেখেছি জায়গাটা খুব সুন্দর লেগেছে, তার জন্য ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই তো চলে আসলাম দিল্লি। এবার আমরা নেমে পড়ব যে ট্রেনটাতে করে। দেখো দুদিন ছিলাম ট্রেনে, আড়াই দিন। তো ট্রেনটাকে এখন ছেড়ে দিতেও খারাপ লাগছে। যাই হোক, আমাদের যেখানে যাওয়া সেখানে তো আজকে যেতেই হবে, তো যাচ্ছি। এই যে প্ল্যাটফর্মে চলে এসেছি। এবার প্ল্যাটফর্মে নেমে আমাদেরকে চলে যেতে হবে ও পাশে। আমার দিদি তো আগে আগে চলে যাচ্ছে, আমি আছি পেছনে পেছনে। যাই হোক, ও উঠে পড়েছে এক্সেলেটারে, আমিও উঠে পড়বো। এই তো চোখ মুখ দেখে মনে হচ্ছে এখনও ঘুমের নেশা কাটেনি, আরও ঘুমোতে ইচ্ছে করছে। ট্রেনে তো সেভাবে একটা ঘুম হয়ই না, তাও যতটুকু হয় আর কি। এখন বাজে ছটা আট সকালবেলায়। এখন যাব বাইরে, বাইরে গিয়ে অটো ধরে তারপরে আমরা যেখানে যাওয়া সেখানে যাব, যেখানে আমরা থাকবো যে হোটেলে সেখানে যাব। এই তো দিল্লিতে নেমে পড়লাম।
এই তো অটোতে উঠে পড়লাম। এবার আমরা যেখানেই থাকি সবসময় এসে যে হোটেলে সেখানেই যাচ্ছি। দিল্লির রাস্তা সকালবেলায় কিন্তু প্রচুর ফাঁকা থাকে আর খুব সুন্দরও লাগে দেখতে। এখন লালকেল্লার সামনে দিয়েই যাচ্ছি আমরা। রাস্তাটা ফাঁকা দেখলে এত ভালো লাগে, না হয় দশটার পরে তো রাস্তা এরকম ফাঁকা পাওয়াই যায় না, প্রচণ্ড ভিড় থাকে। আর এখন দেখো রাস্তা কত ফাঁকা। এই তো চলে আসলাম আমরা যেখান থেকে সবসময় রুম নিই বা এখান থেকে টিকিট করি, তো এখানেই চলে আসলাম এই দাদার এখানে। এখান থেকে এখন টিকিট করে তারপরে যাব। এই যে চলে আসলাম হোটেলে, এখন রুমে চলে যাচ্ছি। হোটেলের সব কিছু ওখানে কথা বলা হয়ে গেল, এখন রুমে যাব। রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে যাব। এই তো চলে আসলাম রুমে। রুম একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। এর আগেও ছিলাম, তখনও খুব ভালোই দেয় ওরা রুম। তা আমাদের লাগেজ ফ্যাগেজ সব আগেই এনে রেখে দিয়েছিল ওরা বাইরে থেকে। তারপরে ওখানে যা যা করার সব কিছু করে তারপরে সবাই মিলে চলে আসলাম রুমে। এখন ফ্রেশ হয়ে নিব। ফ্রেশ হয়ে চলে আসলাম। এই যে চলে আসলো সকালের ব্রেকফাস্ট, বাটার টোস্ট আর গ্রিন টি। খিদেও পেয়েছে, খেয়ে নিই। যাই হোক, আজকের ভিডিও এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। টাটা সবাইকে।